Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো সকাল তো এখন বাজে 9:30টাও বেজে গেছে, যেহেতু আজকে সানডে। তো ঘরেতে সব বাচ্চারাও ঘরে আছে, ছুটি। তো ওরা ওদের কাজ করছে আর কিছুটা ওদের টাস্ক দিয়েছি। আর দেখো আমি সকালের খাবার তৈরি করে নিয়েছি অলরেডি। আজকে একটু বাইরেও গেছিলাম সকালবেলা, তো ওই জন্যে অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আজকে সাদা তরকারি আর পরোটা হয়েছে সকালের জলখাবারে। বাবার জ্বরটাও এখনও ছাড়েনি, তো এখনও আছে। বাবা আজকের দিনটাই আছে, একটু ডাক্তার দেখাবো, কারণ জ্বরটা এখনও আছে। তো তার কারণে বিকালে ডাক্তারের কাছে যাব, ফোন করা হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। তো বাজার থেকে দেখো এনেছি আজকে কাটাপোনা, আর এদিকে আছে চিংড়ি মাছ। তো তার সঙ্গে আজকে মানে চিংড়ি মাছটা দিয়ে বাবা বলল যে লাউ শাক খাবে, ভালো লাগছে না কিছু খেতে মুখে, তো লাউ শাকটা খাবে, চিংড়ি মাছ দিয়ে করবো ভেবেছি। আর মাছটা আলু পটল দিয়ে পাতলা ঝোল করব। আর তার সঙ্গে না একটু স্যুপ টাইপের করব, সবজির স্যুপ, যেটা খেতে ভালো লাগবে বাবার মুখেও, আর স্বাদটা একটু আসবে। একদমই খেতে পাচ্ছে না বাবা। তো দেখো মাছ ভেজে নিয়েছি অলরেডি। আজকের ভিডিওটা ভাবছি বড় করব না, কারণ বাচ্চারা অনেক দিন ওদের টাস্কগুলো নেওয়া হয়নি বাড়িতে, তো ওটাই নেব ভেবেছি। ওদের সঙ্গে আজকে সময়টা কাটাবো আমি। তো আর ওদের কিছু কিছু আমি কাজ দিয়েছি নিজের নিজেদের বইয়ের জায়গাগুলো যেমন গুছানো এরকম আর কি, বইগুলো সাজিয়ে রাখা। তো রবিবার করে এগুলো ওদের কাজ থাকে, তো সেগুলো ওরা করছে অলরেডি। আর আমি এদিকে দেখো রান্না করছি, কারণ ওদের ওই কাজগুলোই আমি ভিডিও করতে পারিনি, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যেই সব কিছু হচ্ছে। আর যেহেতু আজকে রবিবার, তো আজকে ওয়েদারটাও সকাল থেকে বেশ ঝলমলে ছিল। তো তার মধ্যে জিনিসগুলো এই 2-3 দিনের জিনিসগুলো না বার করে করে একটু শুকিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে করে আবার কিছু জিনিস শুকিয়ে গেলে তুলে রাখছি, এইরকম করছি আজকে। ঘর আর বাইরে, বাইরে আর ঘর, এরকমভাবেই কাটাচ্ছি। তো ওদের ওই বইয়ের আমি দেখিয়ে দেখিয়েও দিচ্ছি, এর মধ্যে কথা বলতে হচ্ছে আমাকে রান্না করতে করতে। তো কীভাবে বইগুলো গুছাবে, বইগুলো রাখবে, তো এই কারণে। আজকে দেখো দেখতেই পাচ্ছ আমি এখানে পেঁয়াজ দিয়ে চিচিঙ্গে ভাজা করে নিয়েছি দেখো। আর মাছের ঝোল হয়েছে আলু পটল দিয়ে, আগেই বললাম।
সেটা কোথায় গেলাম?
আর একটু মানে সবজির স্যুপ আছে, দেখতেই পাচ্ছ। তো তার মধ্যে আমার মনি দেখো কি করছে, আর টানাই দেখো কত জিনিসও আছে মেলা, ওরা পড়ছে ওখানে আর ওই রকম দুষ্টুমি করছে। কারণ দেখো এটা করারও একটা কারণ আছে, ওদের স্কুলে প্রোগ্রাম হচ্ছে, তো আমার বাবু কাঁদার একটা মানে অ্যাক্টিং আছে, তো ও বলছে মা আমি কাঁদতে পারছি না, তো এই জন্যে মণি দেখিয়ে দিচ্ছে যে দাদা তুমি এইভাবে কাঁদো, এইভাবে কাঁদো। দেখো আমার সঙ্গে শুয়ে শুয়ে আমি নিচে শুয়ে আছি আর ও আমার সঙ্গে সঙ্গে এরকম করে যাচ্ছে। তো মণি দেখো এরকমই অ্যাক্টিং করছে আমার সঙ্গে। আর বিছানাটার অবস্থা কি করেছে দেখো। আর বাবা অসুস্থ, জ্বর, তো এইভাবে ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আর মণি এরকমই করে যাচ্ছে। ওই যে ও দুষ্টুমি করেই যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দুই ভাই বোনের এরকমই চলছে। আর দেখো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা এই আড্ডাগুলো মারছি। তো আর দেখো ভাই বোনে কি করছে দেখো, ওর মধ্যে মণিকে মুখ দিয়ে বলছে মাম্মা তুই এখানে মুখ দে, দেখ ফুলের মতো লাগবে, এই সব খেলনা ওদের। আর এর মধ্যেই আমার ব্লগটা আমি শেষ করব, ভিডিওটা। তো ভালো লাগলে লাইক করো। আর দেখো ছুটির দিনে কিভাবে কাটাই দেখো আমার ছেলে মেয়ে, মাঝে মাঝে সব কাজ ওদের সেরে ওরা এইভাবেই কিন্তু কাটাতে থাকে, দুষ্টুমি করে খুব। তো আর আমরা একটু বাইরে কাজ করছি আমার হাজবেন্ড আর আমি। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।